আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। দুইশো আঠারোটি পদে কারিগরি শিক্ষা অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরাধীন Technical Teachers Training College, Polytechnic অথবা মনোটেকনিক ইনস্টিটিউট সমূহ এবং আঞ্চলিক পরিচালকের কার্যালয়সমূহের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে এ লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য, আবেদনটি করে দেওয়া হবে। এখানে সর্বমোট বিশটি ক্যাটাগরিতে দুইশো আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ থেকে শুরু করি। বিশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছিয়ানব্বইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। উনিশ নম্বর পদের নাম স্কিল্ড ম্যান, বেতন আট হাজার পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা আটটি। গ্লাস ও সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল থেকে এসএসসি পাশ করতে হবে। আঠারো নম্বর পদের নাম ক্যাশ সরকার, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। সতেরো নম্বর পদের নাম সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা এগারোটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। ষোলো নম্বর যে পদটি রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম এলডিএ কাম কেশিয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা নয়টি।
ব্যবসায় শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। চোদ্দ নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা নয়টি। ব্যবসায় শিক্ষায় এইচএসসি পাশ করতে হবে। তেরো নম্বর পদের নাম এলডিএ কাম ডাটা প্রসেসর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদের নাম ডাটা প্রসেসর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা উনত্রিশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটারে ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদের নাম স্টোর কিপার সার্ভেয়ার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করতে হবে। দশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতাইশটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। নয় নম্বর যে পদটি রয়েছে কম্পাউন্ডার, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। এইচএসসি পাশ করতে হবে। আট নম্বর পদের নাম লাইব্রেরিয়ান, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা থাকতে হবে। সাত নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে কোষাধ্যক্ষ, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে ইউডিএ কাম ডাটা প্রসেসর, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এক নম্বর পদের নাম ফার্মাসিস্ট, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন।
আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং যে কোনো জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন D T E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করার লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদন করতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদন করতে এক নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে সতেরো নম্বর পদের জন্য একশো বারো টাকা, আঠারো থেকে বিশতম পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। আবেদনকারী বয়স এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।